আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যত্ন নিলে কিন্তু রত্ন বাড়ে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা স্থানীয় জাতের পেঁপে চাষাবাদ করা হয়েছে। মাশাআল্লাহ, মনে হচ্ছে যে আল্লাহ পাক এখানে নিজে হাতে পেঁপে ধরাই দিয়েছে। এটা আল্লাহ পাকের নিয়ামত ছাড়া কিন্তু আর কিছু না। তো বন্ধুরা, আমি কৃষক ভাইয়ের সাথে কথা বলেছি। এখানে তিনি পেঁপে, স্থানীয় জাতের পেঁপে চাষাবাদ করেছে। তিনি অত্যন্ত যত্নের সাথে এই জমিতে পেঁপে চাষাবাদ করেছে এবং তার ফল কিন্তু সুমিষ্ট হয়েছে। তো পরিশ্রমই কিন্তু সৌভাগ্যের চাবিকাঠি। আপনারা যদি পরিশ্রম করতে জানেন তাহলে কিন্তু আপনার সৌভাগ্যের চাবিকাঠি দরজা কিন্তু ওপেন হয়ে যাবে, তেমনই বাস্তব একটা প্রমাণ। তো বন্ধুরা, আপনারা দেখুন যে এখানে পেঁপের গাছের গোড়া থেকে শুরু করে এই যে মাথা পর্যন্ত একদম কত পেঁপে ধরেছে। এটা আল্লাহ পাকের নিয়ামত ছাড়া কিন্তু অন্য কিছু না। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করুন যে গাছের গোড়া বর্তমানে কিন্তু এক হাত হবে না, মোটামুটি 10 ইঞ্চি, 10 ইঞ্চি 12 ইঞ্চির মতো হবে। 12 ইঞ্চি পর থেকে কিন্তু পেঁপের গোড়া থেকে এই যে মাথা পর্যন্ত কিন্তু পেঁপে ধরেছে। আপনারা সবাই লক্ষ্য করুন। তো বন্ধুরা, শুধু আমি একটা কথা বলবো, এই পেঁপে গাছে যেভাবে যত্ন করা হয়েছে, আপনি যদি এই রকম পেঁপের ফলন পেতে চান, এই রকম পেঁপের যদি বাম্পার ফলন পেতে চান, তাহলে অবশ্যই আপনি ফ্লোরা নামক যে একটা ভিটামিন জাতীয় ঔষধ পাওয়া যায়, এটা 2 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে 15 দিন পর পর স্প্রে করবেন। যদি ফ্লোরা 2 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে 15 দিন পর পর স্প্রে করেন, তাহলে কিন্তু এই রকম পেঁপের বাম্পার ফলন হবে। পেঁপে চাষাবাদ করে তিনি এখানে 2 থেকে 3 দিন পর পর কিন্তু 4 থেকে 5 মণ করে পেঁপে হারভেস্ট করে। তো বন্ধুরা, শুধু বীজে নয়, আমাদের কিন্তু আচরণগত কিছু পরিবর্তন করতে হবে। আপনারা সবাই দেখতে পারেন যে এখানে পরিশ্রমই কিন্তু সৌভাগ্যের চাবিকাঠি। আমরা যদি পরিশ্রম করতে জানি তাহলে কিন্তু স্থানীয় জাতেও কিন্তু ভালো একটা ফলনের আশা করা যায়। চলুন আমরা চলে যাই আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের কাছে।
ভাই দেখেন আমাদের পেঁপে আল্লাহর রহমত এমন ফলন ফলছে। দেখেন একটা গাছে কত মন পেঁপে হবে। আর শুরু থেকে অনেক পেঁপে ভাঙ্গা হয়েছে, এখন মনে কিন কি ধরনের ভাবে ধরে আছে, এটা আল্লাহর নিয়ামত ছাড়া আর কিছু না। এত সুন্দর পেঁপে হয়েছে আর কি, আল্লাহর রহমত। ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কেমন এই ধরনের পেঁপে আমাদের ফসল ফলানোর তৌফিক দান দিয়েছে আল্লাহর রহমত, এমন সুন্দর ফসল হয়েছে। দেখেন আপনারা দেখেন একটা গাছে কত মন পেঁপে হবে। আর এখান থেকে অনেক পেঁপে ভাঙ্গা হয়েছে এবং বিক্রয় করা হয়েছে। দেখেন ইনশাল্লাহ এখনো কিরকম ধরে রয়েছে আর কি, আলহামদুলিল্লাহ। ভাই এখানে অনেক হালকা পাতলায় আর কি মনে করেন ওষুধ দেওয়া লাগে, ওষুধ খুব একটা বেশি দেওয়া লাগে না। এটা মূলত পচারির ওষুধটা একটু বেশি ব্যবহার করা লাগে, আর পোকার ওষুধ তেমন কিছু দেওয়া লাগে না। পেঁপের গাছের সম্পূর্ণরূপে পচারির ওষুধটাই মেন মূল্যবান আর কি। মনে করেন জৈব সার এগুলো তো দেওয়াই লাগে। আর খাবার খুবই স্বল্প মাত্র, ড্যাপ, এটা পটাশ টিএসপি দেওয়া লাগে, এটা ড্যাপ দেওয়া যাবে না, এটা ড্যাপ দেওয়া যাবে না, এটা দেওয়া লাগে আর কি যে পতেঙ্গা, পতেঙ্গা এই সাদা জাতীয় আর কি, সেই ড্যাপ দিলে ফলনটা আর কি বেশি ফলে। পেঁপে যখন তো ছোটো হয়ে আসবে তখন ভিটামিন আর কি যে ব্যবহার করা হবে। এখান থেকে মনে করেন একটা গাছ থেকে, এই গাছ থেকে কমসে কম 2 মণ উঠানো হয়েছে, আরও তো মনে করেন 2-3 মণ আর কি হইবে আরও। মনে করেন যে যদি কল 5-6 মাস পেঁপে তোলা যায়, এক গাছে থেকে 4 থেকে 5 মণ পেঁপে উঠানো যাবে। প্রথম পেঁপে বিক্রি করা হচ্ছে 1000 টাকা মণ, এখন বর্তমান বিক্রি করা হচ্ছে 600 টাকা মণ। এখানে এখন বর্তমানে এখন খুব ভালো পোষাবে এখানে, বুঝছেন। 600 টাকা মণ বিক্রি করলেও অনেক টাকা হবে ইনশাল্লাহ।